অনেকেই ভাবছে একটু কাশি হচ্ছে তো কি হয়েছে, কাফ সিরাপ খাই, মেডিসিন শপ থেকে আইদার সে কিনে আনছে কিংবা লোকাল ডক্টরকে দেখাচ্ছেন একটা কাফ সিরাপে, ঠিক নয়। আমাকে প্রথমে দেখতে হবে যে তার অ্যাজমাটি রয়েছে কিনা। তার কারণ কি হলো, আমি যদি তার এখন ব্যবস্থাটা না নিই পরে কিছু প্রবলেম আসছে। ধরুন আপনার যে ফুসফুসটি রয়েছে এটা তো সবসময় বড় হচ্ছে ছোট হচ্ছে, এয়ার যাচ্ছে আসছে, তো তার একটা ফ্লেক্সিবিলিটি থাকে। তো যদি এই যে প্রবলেমটা তার থেকে যায় তখন দেখা যায় তার লাংটা না অনেকটা স্টিফ হচ্ছে, তার যে নষ্ট হচ্ছে,
ফ্লেক্সিবিলিটিটা নষ্ট হয়ে যায়, ভিতরের এয়ারওয়েজটা যেটা আগে যেভাবে মানে কি বড় হচ্ছিল ছোট হচ্ছিল, সেটা আর হবে না।
বড় হচ্ছিল ছোট হচ্ছিল, হবে না।
এবার যেহেতু বড় হচ্ছিল ছোট হচ্ছিল, যে বড় হওয়ার যে ব্যাপারটা, মানে অতিরিক্ত অক্সিজেন বা অতিরিক্ত বাতাস যে গ্রহণ করার যে ব্যাপারটা, সেটা তখন আর থাকছে না।
হ্যাঁ, তার জন্য দরকার যতটা সে সেটা পারছে না।
এবার না পেলে তখন
হ্যাঁ, এইবার ওই যে যখন স্টিফ হচ্ছে ওই এয়ারওয়ে গুলো, তখন ওই যে সিওপিডি বলা হয় সেটা। অ্যাজমা যতক্ষণ রয়েছে আমার কিন্তু ওষুধে মোটামুটি ভালোই কাজ করে, কোনো অসুবিধা হয় না, কিন্তু
সিওপিডি তে টার্ন হয়ে গেলে সেটা কিন্তু
তখন কিন্তু, এবং এতে দেখা যাচ্ছে সে একটা বয়সের পরে সারাক্ষণ শ্বাসকষ্টে ভুগছে এবং তার জন্য তখন তার মৃত্যু পর্যন্ত হতে পারে।